قل إذا كنتم تحبون الله فاتبعوني يحببكم الله يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم আপনি বলে দিন উল্লিং কুমতুম তো সেই গৌণম্মা অমর আপনি গোটা পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিন তোমরা যারা আল্লার ভালোবাসা অর্জন করতে চাও আল্লাহর ভালোবাসার মানুষ হতে চাও আমরা সবাই মিলে জোরে সোরে বলেন আল্লাহর ভালোবাসা পেতে চাই কি চাই না জোরে বলেন কারণ আমাদের হৃদয়ে আমার আল্লাহর ভালোবাসা আছে আল্লাহর প্রতি ভয় আছে আল্লাহর মহব্বত আছে না নাই যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কব পথ ভুলে যায় না ঠিক কিনা বলে বলেন আমার সাথে যাদের আল্লাহর ভয় তারা কব সারাই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না রথের ধরে তারা সেই চোখে রাস রাতে নদী যেন বাই ঠিক না বলে রাতে রাধারে তার সেজ দাতে রায় দু চোখে রাস রাতে নদী যেন বাই সলনার হাত জানি যত তারা তাকায় না যাদের আছে আল্লাহর ভয় তা আমরা কভোঁ পথ হলে যায় না লাল প্রেম সারাই ধনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই নালা এলাহা লা ইনাহ ইল্লাম মহু মোহন অনল্লাহ সল্লাল্লাহফ আনিক আল্লাহর আব্বুল আলহামীন ওরানুল কারিম এর মধ্যে সোরাব আল্লাহ মরানের একত্রিশ নম্বর আয়ত কারিমার মধ্যে আল্লাহ আরাব্দুল আলমিন যে কে বলে নগ নবী অগর সনাব নেই গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে জেনে দেন নবীগ যারা আমার ভালোবাসা পেতে চাই আমি আল্লাহরে ভালোবাসতে চাই অনবীর নদেরকে আপনি জানিয়ে দেন গুনবে তারা যেন আমি আল্লাহ রব্বুল আলামিন যারা অনুসরণ করতে চাই তারা যেন আপনি রাসূলুল্লাহ কে অনুসরণ করে আপনাকে অনুকরণ করে ও নবীগণ যারা আপনাকে অনুসরণ করবে আপনাকে অনুসরণ অনুকরণ যারা করবে তাদেরকে আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে জানিয়ে দিলাম আমি আল্লাহ বলে দিলাম ফাতাবিউনি উহবি বকুল্লাহ আমি আল্লাহ রে কামী আল্লাহ তাদেরকে ভালোবাসবো বলেন সুবহানাল্লাহ গোলাম মানুষকে ভালোবেসে কি দিতে পারেন দুনিয়ার মানুষ মানুষকে ভালোবাসলে একটা গোলাপ ফুল দেয় অথবা সামান্য কিছু টাকা দিতে পারে অথবা একটা গাড়ি গিফট করতে পারে একটা বাড়ি দিতে পারে কিন্তু আমি আল্লাহ যে দুনিয়ার মানুষের মতন সামান্য কোনো কিছু আমি আল্লাহ দিব এমন নয় আমি রব্বুল আমি বলে দিলাম আমি আল্লাহ যাদেরকে ভালোবাসবো আমি রব্বুল আলমিন বলে দিলাম আমি রব্বুল আলমিনের পক্ষ থেকে তাদের জন্য ঘোষণা আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলাম যারা আপনাকে অনুসরণ করবে আপনাকে অনুকরণ করা করবে নবী আমি আল্লাহ তাদেরকে অবশ্যই আমি আল্লাহ তাদেরকে ভালোবাসব আর তাদেরকে ভালোবেসে আমি আল্লাহ বলে দিলাম তাদের জীবনের যত গুণ আছে সব গুণ আমি আল্লাহ মাফ করে দেব সুবহানাল্লাহ বলেন ও আমার কুমিল্লার মুসলমানেরা এ জীবনে কত গোনা করেছি একটু নিজে চিন্তা করে দেখেন নিজের চোখটার একটু বন্ধ করে আর নিজের বিবেকের কাছে একটু প্রশ্ন করে দেখেন এ জীবনে জীবনে কত গোনা করেছি কত অন্যায় করেছি আমাদের গোনাগুলা তো আল্লাহ রহব আলামিন দুনিয়ার কোনো মানুষের কাছে ফাঁস করে দিই নাই দুনিয়ার কোন মানুষ আমাদের কোনো গোনা জানে না একটু ভেবে দেখেন যেই গোনাগুলো আমরা গোপনে করেছি এমনও গোনা আছে যেই গোনার খবর বলা আমার মা যদি জানত আমার সন্তান বলে পরিচয় দিত না আমার বাবা যদি জানত আমার সন্তান বলে পরিচয় দিত না আমার এলাকার গোনা যদি জানতে পারত অমুক ব্যক্তি গুণাগুলা করে এই অপরাধ গুলা করে আমার মনে হয় এলাকার মানুষ গুলা ঘরে ধাক্কা দিয়া এলাকা থেকে বের করে দিত কিন্তু আমার এমন ধর আল্লাহ এমন মার আল্লাহ আমার আল্লাহ আমার এখানে ধাক্কা দিয়া জমিন থেকে বের করে দেই নাই কোন জায়গা থেকে বের করে দেই নাই আমার আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বলেন ইয়া মা'শারাল জিন্ন والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان আলমিন বলে দিলাম তোমরা যদি আমার দুনিয়াতে থাকা অবস্থায় আমার দাসত্ব আনুগত্য করতে তোমাদের ভালো না লাগে আমার ইবাদত করতে তোমাদের যদি পছন্দ না হয় ভালো যদি না লাগে যাও যাও আমার দুনিয়া থেকে বের হয়ে চলে যাও মুসলমানের মতো নামাজ দিয়ে বলেন আল্লাহর দুনিয়া থেকে বের হয়ে যাওয়ার ক্ষমতা আমাদের আছে আছে যদি বলা হতো বাংলাদেশ থেকে বের হয়ে চলে যাও তাহলে এক দাদা বাবুর কাছে চলে যেতাম নাকি কারণ আমাদের কেউ নাই দাদা কথা বলেন না কেন আমরা তো এটা চিন্তা করি এখনো কত মানুষের চিন্তা এ দেশটাকে রক্ষা করতে গেলে দাদা বাবু লাগবে কিন্তু জোরে বলেন আল্লাহ রব্বুল আলামিন যদি এ দেশ নয় গোটা পৃথিবীর উপরে যদি গজব নাজিল করে সমস্ত দাদা বাবু একা হয় এই গজব ঠেকানোর ক্ষমতা কারোর আছে আমার আল্লাহর বললেন গোলাম তোমরা যদি আমার দুনিয়ায় আমার জমিনে থাকার পরে আমার দাসত্ব অনুবध्द করতে তোমাদের ভালো না লাগে তোমাদের যদি খারাপ মনে হয় যাও যাও বের হয়ে চলে যাও দুনিয়ার থেকে আমার দুনিয়ার থেকে বের হয়ে চলে যাও তোমার কিছুই করা লাগবে না একটু জোরে বলেন আমরা কি দুনিয়ার থেকে বের হয়ে কোথাও যাওয়ার সুযোগ আছে আল্লাহরাই বলেন আলামিন বলেন ও বান্দা না না কোথাও যেতে না যেখানেই যাও সেখানে কার দুনিয়া জোরে বলেন এই জন্য আমাদেরকে অবশ্যই আল্লাহর দিকে ফিরে আসতে হবে আল্লাহর দাসত্ব অনুগত করতে হবে আর দাসত্ব আনুগত্য করতে গেলেই কোনো মানুষের অন্য কোনো মানুষের মন মতো তার আইন অনুযায়ী চলবে না আমাদের একজনকে দেখে দেখে চলতে হবে যিনি ঠিক কিনা বলে তিনি আমাদের আদর্শ নায়ক তিনি আমাদের লিডার তিনি আমাদেরকে যেভাবে দেখাবেন সেভাবে আমাদেরকে চলতে হবে আল্লাহর নবী জনকে মোহাম্মদুর রসুল্লাহ সল্লাল্লাহ নাইকো সাল্লাম তিনি আমাদেরকে এমন একজন লিডার তিনি আমাদের এমন একজন নেতা তিনি আমাদের এমন একজন নবী যেই নবীর সুপারিশ ব্যতীত আমরা কেউ কিন্তু আল্লাহর জান্নাতে যেতে পারবো না যাওয়া যাবে মোটেও যাওয়া সম্ভব না আমরা এমন একজন নবীর উন্নত যেই নবীর পাওয়ার আল্লাহ হরব্বুল আলামিন এত বেশি পাওয়ার দিয়েছেন যেই নবীর সুপারিশ ব্যতীত কোন উম্মতেরা জান্নাতে যেতে পারবে না পাক